নতুন খেলা বাবা জীবন শুরু করে দিয়েছে, স্ট্রাইক স্ট্রাইক স্ট্রাইক। হ্যাঁ, স্ট্রাইক মারছিস কেন? এটার বিরুদ্ধে ছিলাম, আজও আছি, আর এটার বিরুদ্ধে লড়াই করব, প্রতিবাদ করব। স্ট্রাইক মারছিস কেন? স্ট্রাইক মেরে নিজেকে বিশাল হনু ভাবছিস? বাবা জীবন তোকে বলছি, স্ট্রাইক স্ট্রাইক খেলাটা বন্ধ কর। আজকে তো স্ট্রাইক দিতে মনে হচ্ছে কেন রে? লোকের ক্ষতি কেন করিস? ওই যে ভগবান দেখ তোর ক্ষতি করছে, ভগবান তোকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আজকে লোকের ক্ষতি করলে, লোকের চোখের জল ফেললে নিজেকেও পড়তে হয় সেই রাস্তাতে, জানিস তো? আজকে সেম তোর সঙ্গে হচ্ছে। তুই কেন লোককে স্ট্রাইক দিচ্ছিস? স্ট্রাইক দিয়ে নিজেকে বিশাল হনু ভাবছিস, হনু, নিজেকে হনু ভেবে নিয়েছিস। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। ফার্স্টেই একটা কথা বলি, যাদেরকে স্ট্রাইক দিচ্ছে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করো, এর বিরুদ্ধে স্টেপ নেওয়া যাবে। এ যে লোকের ক্ষতি করছে, লোকের চ্যানেলের ক্ষতি করছে, তো তোমরা সবাই যোগাযোগ করো, এর একটা ব্যবস্থা নিতে হবে। প্লিজ তোমরা সবাই আমাদের সাথে যোগাযোগ করো। এর ব্যবস্থা না নিলে দিনের পর দিন বাড়বে। অন্যায়গুলো যখন তুলে ধরা হবে তখনই গলির গরুকেও বলেছিল যে স্ট্রাইক দেবো, বলেছিল ও সবাইকে স্ট্রাইক দেবে। বিশাল বড় হুনু হয়ে গেছে। কেন রে, লোকের উপকারও করতে যাস না, ক্ষতিও করিস না। এক থালা যখন খাওয়াতে পারবি না, তার থালার ভাতটাও মেনে নিস না। তোর ভিডিও নিয়ে যারা ভিডিও করছে, তুই বলার পরেও তারা সরাচ্ছে না বলে তুই স্ট্রাইকটা মারছিস, তাই তো? তাই তো মারছিস কি রে? ঠিকই তো, কথাটা আমি ঠিক বলছি তো? কিন্তু তোর ভিডিওগুলো তুলে তুলে দেখাচ্ছে কেন মানুষের? এটা সত্যি তারা ভুল করছে, আমি তোর কথাতেই যাচ্ছি, তারা ভুল করছে, কিন্তু তাদেরও গায়ের জ্বালা, তোকে কেউ সহ্য করতে পারছে না। তোর ভিডিওগুলো দেখাচ্ছে পাবলিককে, কতটা নোংরা দেখো এই ছেলেটা, কতটা নোংরা হতে পারে। ও যে ভালো থাম্বনেল দিচ্ছে, যে ভালো ভিডিও করছে তোকে নিয়ে, সেই ভালো, আর যারা তোর জিনিসটা তুলে ধরছে সবার সামনে, সে খারাপ, তাকে স্ট্রাইক মারতে হয়, তাই না? অসভ্য ছেলে। ভগবান ওই জন্য দেখছে তুই লোকের ক্ষতি করছিস না, তোর ভালো কোনো দিন হবে না। এই যে স্ট্রাইকটা, তুই, আমি জানি পালবাড়ির মেয়ে ঝিমিকে দিয়ে স্ট্রাইকটা অপূর্বকে দেয়া করেছিস, তুই স্ট্রাইকটা দেয়া করিয়েছিস। স্ট্রাইক স্ট্রাইক খেলা যদি খেলতে চাস না, কারোর মুখ কিন্তু বন্ধ করতে পারবি না, ঠিক আছে? একটা কথা বলতে বাধ্য হচ্ছি, তুই খুব ভীতু। যারা ভীতু, যারা পারে না, তখনই তাকে স্ট্রাইক মারে। ঠিক বলেছি না কথাটা? স্ট্রাইক আমাকেও দিয়েছিলিস। আর এই মেয়ে তো পুরো পাগল, নিজের মাকেই স্ট্রাইক দেয় যখন তখন। মা মেয়ে দুটোই একদম, মানে এদের হয়ে যারাই উপকার করতে যাবে তারাই সারা বাস খাবে। কিন্তু এটা শেষ আমরা দেখে ছাড়বো, এটা শেষ দেখবই। ওই মেয়ে কি করে বেরোয় আর ওই মেয়ে কি করে না সংসার করে, এটাও আমরা দেখতে চাই। আর তোরাই বা কী করে বার করিস? বারবার নটাঙ্গিগিরি করবে, বারবার বাড়ি ফিরে যাবে, বারবার মানে ফ্যামিলিকেও জ্বালাবে, বারবার গোটা সোশ্যাল মিডিয়া জ্বালাবে, তারপরে তোরাও বার করে দিবি, তোদেরকেও জ্বালাবে, তোরাও জ্বালাবি। কোনোটাই সহ্য করবো না, কোনোটাই এবার আর সহ্য হবে না, কেউ সহ্য করবো না। যার এখানে অন্যায় দেখবো তাকেই তুলোধনা করবো। অনেক হয়েছে খেলা। কার বুদ্ধিতে স্ট্রাইকটা দিলি? আমি তো এটাও জানি, এটার ভয়েস আমার কাছেও আছে যে তবলাকে স্ট্রাইক মেরেছিলিস, সেটাও এই যে চম্পা দিদির কথাতে তুই স্ট্রাইকটা মেরেছিলিস, সেটার প্রমাণও আমার কাছে আছে। চম্পা দিদি তো দেখছি অপূর্বকে স্ট্রাইকটা মারা করাই। বাহ, এখন চম্পা দিদি তো খুব বার বেড়েছে, বাবা এর সন্তান ওর সন্তান। ও যখন লোকের মেয়ের ঘরে ঢুকে যায় তখন হয় না। চম্পা দিদির কথা শুনছিস না বাবা জীবন? তুই দেখবি আরও শেষ হবি। ভগবান মাথার উপরে আছে, তাই ভগবান দেখতে পাচ্ছে, লোকের চ্যানেলের ক্ষতি করিস না, আবারও বলছি, ঠিক আছে?
স্ট্রাইক দিলে তুই সবাইকে স্ট্রাইক দে, তোর ভিডিও যারা যারা ব্যবহার করেছে। এতদিন দিসনি কেন? এখন তো স্ট্রাইকের খেলা খেলতে খুব ইচ্ছা করছে, তাই না? লোকে ন্যায্য কথা বলছে, তোর ন্যায্য জিনিসটা সবার সামনে তুলে ধরছে, তাই না? যাওয়া জীবন অসভ্য কোথাকার। তোকে নিয়ে আমি একটা কথা, থাক, এখানে আর বললাম না, বেকার বেকার ঝামেলা ঝঞ্ঝাট হবে, থাক থাক থাক, সরি, বলতে গিয়েও বলতে পারলাম না। কেন বলতো, এই বিবেকটা আছে কোথাও, তো সেটাও নেই। তার মায়ের আবার বুক ফুলিয়ে কী করে কথা বলে কে জানে। তো চলো বন্ধুরা, আপাতত ভিডিওটা এইটুকুই, বেশি বড় করতে চাই না একে নিয়ে, যা দেওয়া তো লাইভেই দিয়া একদম ছুলে।